বেলা দশটা বাজে, তে এখনও ঘুমাচ্ছে। jungkook তের রুমে ঢুকেই দেখে তে ঘুমাচ্ছে। jungkook এর রাগ আরও বেড়ে গেল। jungkook তাড়াতাড়ি হেঁটে গেল তের কাছে এবং পরমুহূর্তেই তের চুল ধরে তেকে তুলে বসালো। তে ঘুম ঘুম চোখে jungkook এর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, উম ভাইয়া কি করছো? লাগছে তো, ছাড়ো। jungkook বলল, এই এই বেয়াদব মেয়ে, কখন উঠবি? তোর বুঝি ভার্সিটিতে যাওয়ার নেই? তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নিচে আয়। এই বলে jungkook চলে গেল। তে বিছানায় বসে বসে jungkook কে মনে মনে অনেক গালি দিচ্ছিল। না বাবা, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে যাই, নইলে আবার বজ্জাতটা কি না কি করে বসে। তে চলে গেল ওয়াশরুমে। কিছুক্ষণ পর শাওয়ার নিয়ে বেরিয়ে এলো। তের পরনে একটা সাদা শার্ট এবং জিন্স। শার্টটা বেশ পাতলা, ভিতরে সব কিছুই প্রায় বোঝা যাচ্ছে। তে তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নিচে নামছিল, তখনই তের মা মানে ইয়নজুন বলে ওঠে, এই তে, কোথায় যাচ্ছিস? খেয়ে যা। না মা, একেই অনেক দেরি হয়ে গিয়েছে, ভাইয়া বাইরে অপেক্ষা করছে, আমি ক্যান্টিন থেকে খেয়ে নিব। এই বলতে বলতে তে বেরিয়ে যায় এবং গেটের সামনে গিয়ে দেখে যে jungkook গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তে গাড়িতে বসলো। নিন এবার চলুন। থাপড়ে গাল লাল করে দেবো, সিট বেল্টটা কে লাগাবে? তে এবার সিট বেল্টটা লাগিয়ে নেয়। নিন এবার তো চলুন। jungkook গাড়ি স্টার্ট দেয়। তেদের ভার্সিটি থেকে jungkook এর ভার্সিটিটা বেশ অনেকটাই দূরে, যাওয়া আসা করতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। jungkook কার ড্রাইভ করতে করতে একবার তের দিকে তাকায় এবং বলে, এই জামাটা কেন পরেছিস? জামাটা অনেক পাতলা, আর কোনোদিনও পরবি না এই জামাটা তুই। হুম, ঠিক আছে, পরবো না আর। কিছুক্ষণ পরেই jungkook এর গাড়ি এসে থামে তেদের ভার্সিটির সামনে। তে গাড়ি থেকে নেমে পড়ে এবং jungkook কে বাই করতে গেলেই jungkook বলে ওঠে, কোথাও যাবি না, কোনো ছেলের সাথে কথা বলবি না। ঠিক আছে, এই বলে তে ভার্সিটির ভিতরে চলে যায়। jungkook ও গাড়ি ঘুরিয়ে নিজের ভার্সিটির দিকে রওনা দেয়। ওদিকে jungkook এর বন্ধুরা মানে জেহব অ্যান্ড কাই। জেহব বলে, আরে এই jungkook টা কোথায় গেল বলতো? আরে নিশ্চয়ই নিজের বেবি গার্লকে রাখতে গেছে। কায়ের কথাটা বলতে দেরি, কিন্তু jungkook এর ভার্সিটিতে ঢুকতে দেরি হয় না। jungkook ভার্সিটিতে ঢুকতেই জেহব বলে ওঠে, আরে ভাই কোথায় ছিলি, এত দেরি হলো যে? আরে আমার তে পাখিকে ভার্সিটিতে রাখতে গিয়েছিলাম। ও ঠিক আছে, ক্লাসে চ। Time skip. তেদের ভার্সিটি ছুটি হয়ে গেছে। তে ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর jungkook এর গাড়ি এসে থামে তেদের ভার্সিটির সামনে। jungkook গাড়ি থেকে নামতেই দেখতে পায় যে তের সামনে বোগাম দাঁড়িয়ে আছে এবং বোগাম তের চুলের স্মেল নিচ্ছে, আর নিচে দুটো চকলেট এবং একটি ফুলের গুচ্ছ পড়ে আছে। jungkook এর আর বুঝতে বাকি রইল না যে কি হয়েছে। রাগে jungkook এর চোখ লাল হয়ে গেছে, হাত মুঠো হয়ে গিয়েছে, কপালের রগ ফুলে উঠেছে। jungkook তাদের কাছে গিয়ে বোগামকে মারতে শুরু করে দেয়। খুব বাজেভাবে মারছে jungkook বোগামকে। আরে ওনাকে ছাড়ুন, আর মারবেন না ওনাকে, উনি মরে যাবেন তো। jungkook তখন বোগামকে ছেড়ে তের দিকে রাগী চোখে তাকায় এবং বলে ওঠে, তোর বড্ড পিরিত জেগেছে তাই না? তুই বাসায় চ।
আরে jungkook ভাইয়া শুনুন তো কি হয়েছে। কিন্তু jungkook কোনো কথা শোনে না। jungkook তেকে টানতে টানতে নিয়ে গিয়ে গাড়িতে বসায় এবং গাড়ি স্টার্ট দিয়ে ফুল স্পিডে বাড়ির দিকে যেতে শুরু করলো। jungkook ভাইয়া প্লিজ আমার কথাটা শুনুন। কি শুনবো? হ্যাঁ কি শুনবো? ওই ছেলে তো চুলের স্মেল নিচ্ছিল তাই না? ঠিক আছে তুই বাসায় চল, তারপর দেখছি। তের এবার ভয় লাগছে, তে কাঁদতে শুরু করে দেয়। এই এই একদম কাঁদবি না বেয়াদব মেয়ে, তোর কান্না আমার সহ্য হয় না। আর তুই কি ভাবছিস কাঁদলেই আমি তোকে ছেড়ে দেবো? jungkook ভাইয়া প্লিজ আমার কথাটা শুনুন। কি কোনো কথা নয়। কথাটা বলতেই তে চুপ করে যায়। কিছুক্ষণের মধ্যেই তারা বাড়িতে চলে আসে। jungkook গাড়ি থেকে নেমে তেকে নামিয়ে টানতে টানতে বাড়ির ভিতরে নিয়ে যেতে থাকে। আহ jungkook ভাইয়া আস্তে, আমার পা কেটে গিয়েছে, লাগছে, একটু আস্তে। jungkook এবার তেকে কোলে তুলে নিয়ে সোজা নিজের রুমে চলে যায় এবং তেকে কোল থেকে নামিয়ে দাঁড় করায় এবং বেল্ট খুলতে থাকে। ভাইয়া তুমি এটা কি করছো, বেল্ট কেন খুলছো? jungkook বেল্টটা খুলে হাতে জড়াতে থাকে। না ভাইয়া না, প্লিজ এভাবে বেল্ট দিয়ে মারবেন না আমাকে, অনেক লাগবে, প্লিজ বেল্ট দিয়ে মারবেন না। কিন্তু jungkook কোনো কথা শোনে না। jungkook তেকে মারতে থাকে। আহ ভাইয়া লাগছে, আর মারবেন না প্লিজ, আমি মরে যাব। jungkook এবার তেকে ছেড়ে দেয় এবং বলতে থাকে, ওই ছেলে তো চুলের স্মেল নিচ্ছিল তাই না? এই বলে jungkook বেরিয়ে যায় রুম থেকে। পাঁচ মিনিট পর jungkook রুমে ঢোকে। jungkook হাতে একটা কাঁচি। ভাইয়া আপনি কাঁচি এনেছেন কেন? তোর চুল কাটবো। কি? কি না ভাইয়া প্লিজ আপনি আমার জান নিয়ে নিন, তবুও চুল কাটবেন না। কিন্তু jungkook কোনো কথা শোনে না। সে তেকে চুল ধরে দাঁড় করায় এবং তে চুলগুলো চেপে ধরে নিজের কাছে এনে বলতে থাকে, ওই বোগাম তোর এই চুলের স্মেল নিচ্ছিল তাই না? না না ভাইয়া না না। তখনই jungkook তের চুলটা ধরে গোড়া থেকে কেটে দেয়। তে নিজের চুল ধরে মাটিতে থপ করে বসে পড়ে। এই জিনিসটা তার কাছে একটা দুঃস্বপ্নের মতো লাগছে। সে এখনও এটা বিশ্বাস করতে পারছে না যে তার ওই লম্বা চুলগুলো আর নেই। jungkook রুমে গিয়েই তার বন্ধু জেহবকে ফোন দেয়। হ্যালো ব্রো, কি হয়েছে বল? ও ব্রো, একটা লন্ডনের টিকিট কাটতো। কেন? আমি অত জানি না, তোকে টিকিট কাটতে বলেছি, তুই কাট। ওকে, এই বলে জেহব ফোন কেটে দেয়। jungkook এবার বিছনায় বসে পড়ে এবং বলতে থাকে, না তোকে পেতে গেলে আমাকে খুব দূরে যেতে হবে তে। কালকে ভোর ছটায় jungkook ফ্লাইট। jungkook মা বাবা এটা জানে, কারণ jungkook তাদেরকে কাল রাতেই জানিয়েছে। jungkook যাওয়ার আগে একবার তের ঘরে এসে দেখে যে দরজাটা ভেজানো। সে দরজা খুলে তার তে পাখিকে এক ঝলক দেখেই চলে যায়। Time skip.
আজ জিয়ন বাড়িতে এলাহি আয়োজন, কারণ আজ বাড়ির বড় ছেলে জিয়ন jungkook দশ বছর পর দেশের মাটিতে পা রাখবে। বাড়িতে আজ অনেক অতিথি। রান্নাঘরে জিন এবং ইয়নজুন রান্না করছে। তখনই জিন বলে ওঠে, ইয়নজুন তুই একটু এদিকটা দেখ তো, আমি আসছি। জিন রান্নাঘর থেকে বেরিয়ে jungkookকে কল দেয়। হ্যাঁ মা বলো। এই তো আমি এয়ারপোর্টে আছি, আমি আধ ঘন্টার মধ্যেই বাড়িতে যাচ্ছি। হ্যাঁ বাবা, সাবধানে আসিস, রাখছি। এই বলে জিন ফোন কেটে দেয়। প্রায় চল্লিশ মিনিট পর jungkook বাড়িতে ঢুকতেই জিন বলে ওঠে, আয় বাবা ভেতরে আয়। jungkook ভিতরে ঢুকে জিনকে জিজ্ঞাসা করে, মা বাড়িতে এত লোকজন কেন? তুই দশ বছর পর দেশে আসবি তাই বলে একটু আয়োজন করেছি। ও আচ্ছা। jungkook এবার চারিদিকে তাকিয়ে সবাইকে দেখতে পেলেও তার প্রাণ পাখিকে দেখতে পেল না। jungkook এবার জিনকে জিজ্ঞাসা করে, মা আমার তে পাখি কোথায়? ও তে, সে তো উপরে নিজের রুমে রেডি হচ্ছে। ও। jungkook এবার সিঁড়ি বেয়ে তের রুমের দিকে যেতে থাকে। সে দেখে দরজাটা ভেজানো। jungkook দরজা খুলে ভিতরে ঢুকতেই দেখতে পায় যে তে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। তের পরনে একটা ব্লু শাড়ি, লম্বা চুলগুলো খুলে দেওয়া, চুলে জুঁই ফুলের গাজরা লাগানো, চোখে কাজল, কপালে একটা কালো টিপ, ঠোঁটে হালকা করে লিপ পিঙ্ক লিপস্টিক। সব মিলিয়ে jungkookের কাছে থেকে একটা নীল পরী লাগছে। তে আগের থেকে আরও অনেক বেশি সুন্দরী হয়ে গেছে। তে পিছন ঘুরে jungkookকে দেখেই বলে, ভাইয়া আপনি? হ্যাঁ আমি। কেন, খুশি হোসনি বুঝি আমাকে দেখে? না। আর আপনি আমার রুমে কেন এসেছেন? বেরিয়ে যান। তুই এখনও আমার উপর রাগ করে আছিস তে? আমার উপর রাগ করে আছিস? কিছু বলবি না আমাকে? তে বারান্দায় চলে যায়। jungkook তেকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরে এবং তের ঘাড়ের কাছে তার মুখ এনে বলতে থাকে, ভালোবাসি তোকে তে, তুই কি আমাকে ভালোবাসিস? তে কিছু বলে না, কারণ তেও তো jungkookকে সেই ছোটবেলা থেকে ভালোবাসে, কিন্তু সে কিভাবে নিজের মুখে বলবে jungkookকে? ওকে, তোর কিছু না বলাটাকেই আমি হ্যাঁ ভেবে নিলাম। এই বলে jungkook চলে যায়। jungkook তার বাবার রুমে সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, বাবা আমি আসবো? হ্যাঁ এসো। jungkook রুমে ঢুকেই দেখে আরেম সাহেব বিছানায় বসে বই পড়ছেন। বাবা একটা জিনিস চাইবো, দেবে আমায়? হ্যাঁ দেবো, বলো তুমি কি চাও? আমি তেকে ভালোবাসি, আমি তেকে বিয়ে করতে চাই, আর সেটা কালকেই। আর তুমি যদি না মানো আমি তেকে নিয়ে পালিয়ে যাব। না না, পালাতে হবে না, তোমার আর তের বিয়ে অনেক আগে থেকেই ঠিক করা, এক মাসের মধ্যেই তোমাদের বিয়েটা হতো। তুমি যখন চাইছো তবে কালকেই হবে তোমাদের বিয়ে। Time skip. তে নিজের বাসর ঘরে বসে আছে। তাদের বিয়েটা বেশ ঘরোয়াভাবেই সম্পূর্ণ হয়েছে। তে jungkookের জন্য অপেক্ষা করছে আর আকাশ পাতাল ভাবছে। তের ভাবনার মাঝেই jungkook রুমে ঢোকে। jungkookের চোখ পড়ে তার লাল পরীর দিকে। খুব সুন্দর লাগছে আজ তার পাখিকে।
jungkook তের সামনে গিয়ে দাঁড়ায়। তে বিছানা থেকে উঠে jungkookকে সালাম করে এবং ড্রেসিং টেবিলে রাখা দুধটা jungkookের দিকে এগিয়ে দিয়ে বলে, এটা খেয়ে নিন। তখন jungkook বলে, তুই আমাকে এমনিই সামলাতে পারবি না, আবার এটা খেতে বলছিস? তুই খেয়ে নে এটা। কিন্তু এটা তো আপনার জন্য। jungkook এবার এক ঢোক খেয়ে বাকিটা তেকে দিয়ে দেয়। যাও গিয়ে চেঞ্জ করে এসো। হুম, যাচ্ছি। তে চলে যায় আলমারি থেকে একটা শাড়ি বার করে। সরি হানিস, এখানটা একটু ভুল হয়ে গেছে, আমি আবারও রিপিট করছি। হুম, যাচ্ছি। তে গিয়ে আলমারি থেকে একটা শাড়ি বার করে। তুই শাড়ি পরতে পারিস তে? না। তাহলে থ্রি পিস পর। কিন্তু কোনো কিন্তু নয়, যা গিয়ে চেঞ্জ করে আয়। আচ্ছা ঠিক আছে। তে প্রায় পনেরো মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়। তের তে বের হতেই jungkook তেকে কোলে তুলে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দেয়। তে পাখি, তাহলে চলো বাসর শুরু করা যাক। jungkook ভাইয়া, আমাকে একটু সময় দিন। না, তোকে আমি সময় দিতে পারবো না তে, সরি। ঠিক আছে, কিন্তু jungkook ভাইয়া এটা আমার ফার্স্ট টাইম। হুম, আমি জানি এটা তোর ফার্স্ট টাইম, আমি জেন্টাল থাকার চেষ্টা করব, কিন্তু কতক্ষণ থাকতে পারবো জানি না। কিন্তু তুই একটু সহ্য করে নিস, দশ বছরের ভালোবাসা জমে আছে, সেগুলো আজ সব আমি উজাড় করে দিব তোর মাঝে। এই বলে jungkook নিজের শার্ট খুলে শুয়ে পড়ে এবং তেকে শুইয়ে দেয় এবং তের উপরে উঠে পড়ে, তেকে কিস করতে থাকে। jungkook এবার আস্তে আস্তে নিচে নামতে থাকে। jungkook তের গলায় অসংখ্য চুমু আর বাইটে ভরিয়ে দেয়। jungkook এবার তের পরনে থাকা ইনারটা খুলে ফেলে। তে, হুম, তোর স্ট্রবেরিগুলো এত সুন্দর কেন? ঘোর লেগে যাচ্ছে আমার। চুপ করুন আপনি, আমার লজ্জা লাগছে। jungkook এবার আস্তে আস্তে নিচে নেমে আসে। তের পেটে এই মুহূর্তে বাটারফ্লাই উঠছে। কী রে, এক্ষুনি থেকে ভিজে গেল তোর? এখনও তো কিছু করলামই না। jungkook এবার তের পেটিকোটটা খুলে ফেলে আর নিচের লিটল কুকিকে তের মাঝে ফিট করে এক ধাক্কায় পুরোটা ঢুকিয়ে দেয়। আহ jungkook ভাইয়া, এটা অনেক বড়, আমার লাগছে, প্লিজ বার করুন। একটু সহ্য কর, তারপর তুইও মজা পাবি জান। jungkook এবার তের ঠোঁট দুটো নিজের ঠোঁট দিয়ে চেপে ধরে যাতে তে চিৎকার করতে না পারে। কিছুক্ষণ পর তে একটু শান্ত হতে jungkook তের ঠোঁটটা ছেড়ে দেয়। ভালো লাগছে জান এবারে? হুম।